2523A আছে, সিমপ্লেক্স মেশিন, ঠিক আছে, 2523A এটা।
আচ্ছা, এটা কি 2523A Simplex machine?
জি, পার মিনিট হবে আপনার 25 কপি, ড্রয়ার থাকবে একটা, বাইপাস ট্রে আছে, A4 legal A3, সব সাইজ আপনি প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইনটেক মেশিন। দর্শক আমরা একটু আপনাদেরকে হালকা দেখাচ্ছি, এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে, তো এটা আপনারা নিতে পারবেন। নতুন মেশিনগুলো তো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ দেওয়া যাবে, সমস্যা নেই। 3000 অ্যাডভান্স করলে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 3000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় চলে যাবে। 2523-এ বর্তমান দাম কত?
ভাই। 2523-এ একমাত্র আমরা গ্যারান্টি কার্ড দিয়ে যে রেট দেবো, এটা মার্কেট চ্যালেঞ্জ, এই আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এবং গ্যারান্টি সহ লিখিত 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
আচ্ছা, 1.5 লক্ষ কপির গ্যারান্টি,
2523 এ নিলে পড়বে হলো 43,500 টাকা গ্যারান্টি কার্ড সহ।
43,500 টাকায় 2523A। দর্শক 43,500 টাকায় গ্যারান্টি কার্ড সহ। আর যদি কেউ গ্যারান্টি যে আমার গ্যারান্টি দরকার নেই,
জি, হোলসেল প্রাইসে নেবে তাই তার জন্য রাখতে পারবো 41,500 টাকা।
41,500 টাকা আপনি হচ্ছে just store pick up rate, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, আপনারা নিয়ে যেতে পারবেন, Shutter guarantee.
জি, shutter guarantee.
Okay, but নতুন প্রোডাক্ট।
জি।
ওকে।